ঝিনাইদহে সম্পত্তির বিরোধে বাবার লাশ দাফনে সন্তানদের বাধা। ঝিনাইদহে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে বাবার মরদেহ দাফনে বাধা দিয়েছেন দুই পক্ষের সন্তানরা। পুলিশের হস্তক্ষেপ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যস্থতায় মৃত্যুর 10 ঘণ্টা পর মরদেহ দাফন করা হয়। শুক্রবার 26 সেপ্টেম্বর ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী ইউনিয়নের কোলা গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানায়, শুক্রবার 10টার দিকে লেদু দেওয়ান ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তিনি দুই সংসারে মোট 10 সন্তান রেখে গেছেন। জানা যায়, লেদু দেওয়ান দুই বিয়ে করেন, দুই সংসারে তার 10 সন্তানের জনক তিনি। মৃত্যুর আগে লেদু দেওয়ান সব সম্পত্তি দ্বিতীয় স্ত্রী ও তার সন্তানদের নামে রেজিস্ট্রি করে দেন। এই নিয়ে প্রথম সংসারে সাত সন্তান ও দ্বিতীয় সংসারে তিন সন্তানের মধ্যে দীর্ঘদিন দ্বন্দ্ব চলে আসছিল। মৃত্যুর পর দ্বিতীয় স্ত্রীর সন্তানরা দাফনের আয়োজন করলেও প্রথম স্ত্রীর সন্তানেরা সম্পত্তি ভাগ না দেওয়া পর্যন্ত দাফনে বাধা দেন। এই সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। এক পর্যায়ে স্থানীয়রা জরুরি সেবা 999-এ ফোন দেয়। পুলিশ ক্যাম্পের এসআই ইকবাল হোসেন, স্থানীয় ইউপি সদস্য আব্দুর রশিদ সহ গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে বৈঠক হয়। বৈঠকে সমঝোতার ভিত্তিতে দ্বিতীয় স্ত্রীর সন্তান প্রথম স্ত্রীর সন্তানদের 70% জমি দেওয়ার লিখিত প্রতিশ্রুতি দেন। পরে রাত 8টার দিকে তার মরদেহ দাফন করা হয়। প্রয়াত লেদু দেওয়ান তার প্রথম স্ত্রীর সন্তানদের অভিযোগ বলেন, বাবাকে জিম্মি করে সৎমা ও তার সন্তানরা সম্পত্তি রেজিস্ট্রি করে নিয়েছে। তবে দ্বিতীয় স্ত্রীর সন্তানদের দাবি, জীবিত অবস্থায় স্বেচ্ছায় সম্পত্তি দিয়ে গেছেন। এসআই ইকবাল হোসেন বলেন, লাশ